বিশেষ করে জুমার খুতবায় এখন একটি সময়ের দাবি হলো যে যেহেতু আহলে হাদিসের নামে একটা ফেতনা, আহলে হাদিসের নামে একটা ফেতনা,
নামাজ পড়িলেই পাইবা না তো জীবি।
তাদের একটি যোগ্যতা বা একটি সৌন্দর্য হলো যে তারা যে কোনো আয়াত বা হাদিস বলে সূত্র উল্লেখ করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, আজকে আপনাকে চমৎকার একটা ভিডিও ক্লিপ দেখাবো। এই ভিডিওটাকে আমি কেন চমৎকার বলছি জানেন? কারণ একজন আলেম তিনি বিভিন্ন বিষয়ের উপরে আহলে হাদিসকে অপবাদ দিচ্ছে, আবার তিনি আবার তিনি সত্য কথা বলছে, অর্থাৎ তিনি তাদেরই প্রশংসা করছে। এখানে আরো একটা বিষয় খুব ভালোভাবে উপস্থাপিত হয়, সত্য কখনো চাপা থাকে না। সত্যর একটা মহৎ গুণ হচ্ছে সবসময় সে মাথা উঁচু করে দাঁড়াবে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই পর্যায়ের কথা না বলে চলুন সেই রহস্যমূলক ভিডিও ক্লিপটা দেখে আসি।
বিশেষ করে জুমার খুতবায় এখন একটি সময়ের দাবি হলো যে যেহেতু আহলে হাদিসের নামে একটা ফেতনা, আহলে হাদিসের নামে একটা ফেতনা, ইয়াদাইন এক গ্রুপ বা গায়র মুকাল্লিদিন ছিল আরও বিশ ত্রিশ পঞ্চাশ বছর আগে, কিন্তু এখন এরা মিডিয়াতে দখল নেওয়ার কারণে ব্যাপকভাবে মানুষকে বিভ্রান্ত করছে। তাদের একটি যোগ্যতা বা একটি সৌন্দর্য হলো যে তারা যে কোনো আয়াত বা হাদিস বলে সূত্র উল্লেখ করে। আমাদের কিতাবাদিতে আগে এটি হয়তো অতটা প্রয়োজন মনে করিনি, এখন মনে হয় যে আমাদের সকল ক্ষেত্রে ওই বক্তব্যে, কিতাব রচনায়, বই রচনায় হাদিসের নাম্বার, আয়াতের নাম্বারগুলো আমরা যদি দিতে পারি তাহলে আমাদের কাজে সুবিধা হবে।
সম্মানিত দিনী ভাই বোন আমার, ডক্টর ওয়ালিউর রহমান খান, বাংলাদেশ জাতীয় মসজিদ খতিব, তার ব্যক্তিগত পরিচয় সম্পর্কে আমাদের জানার কোনো ইচ্ছা নেই। তার আনিত অভিযোগ, আহলে হাদিসরা ফিতনাবাজ, আহলে হাদিসরা আমাদের সুন্নাহ নিয়ে ব্যঙ্গাত্মক করে, যেটা মিস্টেক। আপনার সুন্নাহ নিয়ে ব্যঙ্গাত্মক করি না, আপনার সুন্নাহ নিয়ে কথাও বলি না। আপনি যে সুন্নাহটা করছেন বা সুন্নাহ বলে চালিয়ে দিচ্ছেন, সেই সুন্নাহটা আপনার সুন্নাহ বলে চালাচ্ছেন বলেই আমরা এই বিরোধিতা করছি। আপনাকে কেবলমাত্র একজনের সুন্নাহ ধারণ করতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে রফাদান নিয়ে কথা বলেছেন, ঈদের সালাত অর্থাৎ তাকবীর নিয়ে কথা বলেছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, ফিতনাবাজ, রফাদাইন, ঈদের তাকবীর, তাদের সুন্নাহ নিয়ে ব্যঙ্গা, এই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলছেন এবং আহলে হাদিসকে তিনি ফিতনাবাজ বলছেন। এখন আপনাকে বলি, এই মানুষটা ভালো মন্দ, এটাকে যদি আপনি জাস্টিফাই করতে যান যে এই মানুষটা আসলে ভালো নাকি মন্দ, এটা আপনি কিভাবে বুঝবেন? আমার কথা শুনে আমি যদি বলি ওই লোকটা খারাপ, আপনি মেনে নিবেন? না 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 না, ইসলাম এটা মানে মেনে নিতে বারণ করেছে। ওই লোকটা ভালো, আপনি মেনে নিবেন, এটাও ইসলাম বারণ করেছে। তাহলে আপনি কি মানবেন কিভাবে? এই জন্য কি পবিত্র কোরআন থেকে কোনো আয়াত লাগবে? নো, নেভার, কোনো দরকার নেই। ওই লোকের ভালো মন্দ বোঝার জন্য পবিত্র কোরআনের কোনো আয়াতেরই দরকার নেই আপাতত আর কি। এরপরে হচ্ছে তাহলে সহিহ হাদিসের কোনো দলিল, এটারও দরকার নেই। তাহলে কি দরকার আছে? দরকার হচ্ছে আপনার এই যে এই নলেজটা, এই জ্ঞানটা আপনাকে হতে হবে স্বশিক্ষিত এবং পবিত্র কোরআন এবং সহিহ হাদিস সম্পর্কে খুব বেশি না হলেও বেসিক যে নলেজটা সেটা হলেই চলবে, ঠিক আছে? এবার আপনি চিন্তা করেন, আপনাকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাই, ভিডিও ক্লিপটা দেখেন, আমি সাথে কথাও বলছি। এই যে ভিডিও ক্লিপটা আপনি দেখতেছেন, আপনাকে যদি প্রশ্ন করি যে এই ভিডিওটা এই মুহূর্তে চলতেছে, এখানে যে সেজদা করতেছে আর যিনি সেজদা নিচ্ছেন, এদের চেয়ে কি আহলে হাদিসকে আপনি খারাপ মনে করেন? আপনার কাছে প্রশ্ন, আপনি কি খারাপ মনে করেন এটাকে? আমার দৃঢ় বিশ্বাস, আমি ধরে নিলাম আপনি স্বশিক্ষিত, এবং আমার বিশ্বাস আপনি স্বশিক্ষিত, এবং আমার আমি এটাও বিশ্বাস করি যে আপনি এমন একজন ব্যক্তি, আপনার সামনে যখনই সত্য উপস্থাপিত হবে আপনি ঠিক তখনই এই সত্যটা মেনে নেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। কারণ আপনি আমি কেবল একজনের কথাই চলি, ইসলাম তো একজনের কথাই চলে, এই জন্য আমরা ইসলামের একজনের কথাই চলি, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে প্রশ্নটা করলাম, এই যে সেজদা যে দিচ্ছে, যে ব্যক্তি সেজদা নিচ্ছে এবং যারা সেজদা দিচ্ছে, তাদের চেয়েও কি আহলে হাদিস খারাপ? বলতে পারেন আপনি এই কথা? না, আমার দৃঢ় বিশ্বাস আপনি বলবেন যে না, আহলে হাদিস আর এদের থেকে ভালো। কারণ আহলে হাদিসের এমন কোন আমল আপনি দেখাতে পারবেন না যেটা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বহির্ভূত। নো, নেভার। একটি আমলও দেখাতে পারবেন না ইনশাআল্লাহ, একটি আমলও দেখাতে পারবেন না যেটা কোরআনে নাই, হাদিসে নাই। কোথাও না কোথাও তো আছে, হয় কোরআনে আছে না হাদিসে আছে, আর কোরআনে থাকলে তো হাদিসে ইনশাআল্লাহ থাকবেই। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি যেটা বলতে চাচ্ছি, ওই মানুষটা ভালো নাকি খারাপ, এই জন্য পবিত্র কোরআন সহিহ হাদিস কোনোটাই দরকার নাই। কি দরকার তাহলে? দরকার হচ্ছে আপনার স্বশিক্ষা, স্বশিক্ষা। তো আপনি এখন চিন্তা করেন, এই আলেম ডক্টর ওয়ালিউর রহমান খান, এই ব্যক্তি এদেরকে নিয়ে কখনো কি কথা বলেছে? বুকে হাত দিয়ে বলেন, সত্যি কথা বলেন, ইতিপূর্বে হিজবুত তাওহীদকে নিয়ে কি তারা কখনো কথা বলেছে? এদের চেয়েও কি আহলে হাদিসরা খারাপ? না, তারা যে খারাপ না, আহলে হাদিসরা যে খারাপ না, এর একটা বড় প্রমাণ হচ্ছে তিনি নিজেই দিয়েছেন যে আহলে হাদিসরা যখন কথা বলে তখন তারা হাদিসের রেফারেন্স, কোরআনের আয়াতের রেফারেন্স দিয়েই তারা কথা বলে, যেটা তারা করবে এখন বলে তারা মানে এখন থেকে তারা একটু চেষ্টা বা চিন্তা ভাবনা করতেছে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এরপরেও কি আপনার জ্ঞান খুলবে না? এরপরেও কি নিজস্ব শিক্ষাটাকে আপনি একটুকে সংস্কার করে নিবেন না? শুধু অন্যের কথা শুনেই আপনি দৌড়াবেন? ভালো মন্দ যাচাই করার কি ক্ষমতা আপনি অর্জন করবেন না? আহলে হাদিসরা যখনই কোনো কিছুর কথা বলে, যখন কোনো আমলের কথা বলে, যখনই কোনো আমলের কথা বলে, তখন তারা রেফারেন্স দিয়েই কথা বলে। এটা আমার কথা, আপনারা তো এমনি দেখেন, হ্যাঁ আমরা তো বলি এবং আমরা সেটা দেখাই, কিন্তু এটা ডক্টর ওয়ালিউর রহমান খান আপনাদের আইকনের কথা বলছি, আপনাদের আইকনের কথা বলেছে যে আহলে হাদিসরা যখন কথা বলে তখন পবিত্র কোরআনের রেফারেন্স, সহিহ হাদিসের রেফারেন্স দিয়েই কথা বলে। অর্থাৎ তাদের কথা মানতে কোনো কষ্ট হওয়ার কথা আপনার না।
এরপরেও যদি আপনার মানতে কষ্ট হয়, তার মানে আপনি অবশ্যই ধরে নেন যে আপনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে মানতে কষ্ট পাচ্ছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, যে মানুষগুলো হিজবুত তাওহীদ নিয়ে কথা বলে না, যে মানুষগুলো এই সমস্ত ভণ্ড শায়েখদেরকে নিয়ে কথা বলে না, আরো যে যে একটা মোটা করে কি জেনে নাম আর কি বেটা ভণ্ড না, ঠিক ঠিক মনে আসতেছে না, এদের বিরুদ্ধে এরা কোনোদিনও কথা বলে না। কথা বলতে শুধু এসেছে আহলে হাদিস ফিতনাবাজ, তারা ভালো না, মিডিয়া দখল করে নিয়েছে, বিভিন্ন নতুন নতুন আমলের কথা বলতেছে। আস্তাগফিরুল্লাহ। আহলে হাদিসের একটা আমল দেখান যেটা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বহির্ভূত, দেখান, দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আহলে হাদিস আপনাকে আমন্ত্রণ করে বা আহ্বান করে যে আপনার এই আমলটা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকেই হোক। আর এটা আমন্ত্রণ বা আহ্বান করতে গিয়েই এরা বা হয়ে যায় ফিতনাবাজ। এদেরকে দিয়ে আপনাদের ক্ষতি হয়, কারণ আপনারা আপনাদের নিজস্ব নিজস্ব কি সুন্নাহর উপরে চলতেছেন। ওই যে একটু আগে বলছে শোনেন নাই যে আমাদের সুন্নাহগুলো নিয়ে তারা ব্যঙ্গা করে। হ্যাঁ, আপনাদের সুন্নাহগুলো ব্যঙ্গা করি না, আপনার সুন্নাহ চলবে না আমরা এই কথা বলি, কারণ আপনি ওই সুন্নাহ কোথায় পাইছেন? আপনাকে তো ওই সুন্নাহ পালন করতে হবে যে সুন্নাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, লম্বা সময় ধরে আলোচনা করার কোনো ইচ্ছা আমার নেই। আমি এতটুকু বিশ্বাস রাখি আমার যে অডিয়েন্স আপনারা যারা রয়েছেন, আমার দিনী ভাই, অল্পতেই বুঝতে পারেন আমি আসলে কি বলতে চাচ্ছি। কারণ আমার দৃঢ় বিশ্বাস এখানে কোনো মূর্খ আমার এই আলোচনা শোনার জন্য বসেনি। নিশ্চয়ই আপনি স্বশিক্ষিত, এবং আপনি যদি স্বশিক্ষিত হয়ে নাও থাকেন, আমি দোয়া করি আল্লাহ আপনাকে স্বশিক্ষার মর্যাদা দান করুক এবং স্বশিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আপনার মনে কষ্ট দেওয়ার জন্য কিচ্ছু বলিনি। এরপরেও যদি আমার কথায় আপনি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই পর্যায়ে আর কথা না বাড়িয়ে মহান রবের কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ, আমাদের সকল মুসলিমকে তুমি এক করে দাও, আমাদেরকে একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করো। সেই সাথে সাথে হে আল্লাহ, আমাদের সকলকে তুমি পবিত্র কোরআন এবং সহিহ হাদিস আলোকে চলার তৌফিক দান করো। এই আশা, এই কামনায় আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।